ছ নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ সংলগ্ন পাইকপাড় এলাকায় একটি লরিতে হঠাৎ আগুন লাগায় চাঞ্চল্য ছড়ায়। আগুনে লরির সামনের অংশ পুড়ে ছাই হয়ে যায়। রাতের অন্ধকারে ধলাইয়ের নিকটবর্তী এলাকায় আগুনে লেলিহান শিখা দেখে পথচারীরা পুলিশ ও ফায়ার সার্ভিসে খবর দেন। ফায়ার সার্ভিস দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও চালক ও সহচালকের কোনো খোঁজ মেলেনি। ধলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরির মতে, লরি থেকে অতিরিক্ত টায়ার ও ব্যাটারি উধাও ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, চালকরা ইচ্ছাকৃতভাবে লরিতে আগুন লাগিয়ে পালিয়ে গিয়েছেন। ঘটনার পেছনে গাড়ির মালিকের সঙ্গে বিবাদ জড়িত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করে বিষয়টি খতিয়ে দেখছে। ছ নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ সংলগ্ন পাইকপাড় এলাকায় একটি লরিতে হঠাৎ আগুন লাগায় চাঞ্চল্য ছড়ায়। আগুনে লরির সামনের অংশ পুড়ে ছাই হয়ে যায়। রাতের অন্ধকারে ধলাইয়ের নিকটবর্তী এলাকায় আগুনে লেলিহান শিখা দেখে পথচারীরা পুলিশ ও ফায়ার সার্ভিসে খবর দেন। ফায়ার সার্ভিস দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও চালক ও সহচালকের কোনো খোঁজ মেলেনি। ধলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরির মতে, লরি থেকে অতিরিক্ত টায়ার ও ব্যাটারি উধাও ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, চালকরা ইচ্ছাকৃতভাবে লরিতে আগুন লাগিয়ে পালিয়ে গিয়েছেন। ঘটনার পেছনে গাড়ির মালিকের সঙ্গে বিবাদ জড়িত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করে বিষয়টি খতিয়ে দেখছে। Bureau report, Daily Barak.